সাত শ্রেণীর ব্যক্তি রয়েছে যাদেরকে আল্লাহ পাক বিনা প্রশ্নে বিনা পরীক্ষায় কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলবেন ফাফরিশুহু ওয়া আলবিসুহু, ও ফেরেশতা, আমার বান্দার শরীরে জান্নাতের পোশাক পরায় দাও, জান্নাতের বিছনা বিছায়া দাও, আমার বান্দার জন্য তার কবরটাকে এত প্রশস্ত করে দাও, তার দৃষ্টি সীমানা যত দূর যায় তত দূর প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের দিকে তার কবরের রাস্তা খুলে দাও, জান্নাতের নাজ নিয়ামত পেতে থাকবে আর ভোগ করতে থাকবে। নবজাতক শিশু যেরকম মায়ের কোলে ঘুমিয়ে থাকে, জান্নাতের বিছনায় জান্নাতের পোশাক পরে আল্লাহর পেয়ারা বান্দারা ওই কবরে তারা নাজ নিয়ামতে ঘুমায়া থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কবরে রাখার পরে প্রত্যেকেরই তো প্রশ্ন করা হয়। এই সাত শ্রেণীর ব্যক্তির ব্যাপারে আল্লাহ রসুল বলেন তাদের কোনো পরীক্ষা হবে না, বিনা প্রশ্নে অটো পাস। যেমন মানুষ বর্তমানে করে ফেলে ছেলেরা, অটো পাস, পরীক্ষা ছাড়াই তারা পাস করবে, আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাই বোনেরা, দেখুন আপনাদের আহাল পরিবার আত্মীয় স্বজন এই সাত শ্রেণীর কোনো এক শ্রেণী ছিল কিনা, মৃত্যুর সময় তারা এই সাত শ্রেণীর কোনো এক শ্রেণীর ভিতরে পড়েছে কিনা আপনারা মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর এই কথাগুলো আজীবনের জন্য মুখস্থ করে নেবেন এবং আমরাও আল্লাহর কাছে দোয়া করব রব্বি করিম যেন আমাদেরকে আল্লাহ পাক বিনা প্রশ্নে কবরে যেন পাশ করায় দেয়, বিনা প্রশ্নে কবরে যেন আল্লাহ পাক আমাদেরকে নাজাত দেয়, জান্নাতের মালিক বানায় দেয় ইনশাআল্লাহ। আল্লাহ রসুল এক শ্রেণীর ব্যক্তির ব্যাপারে বলেন যে সাত শ্রেণীর এক শ্রেণী হলো, প্রথম ব্যক্তি হলো যারা দেশ রক্ষার জন্য সীমান্ত এলাকায় পাহারাদারি করে এবং জালিমদের হাতে মারা যায়, এমন সেনাবাহিনী, এমন বাহিনী আল্লাহ পাক এমনভাবে কবুল করবেন বিনা পরীক্ষায় বিনা প্রশ্নে কবর রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ রসুল দুই নম্বর বলেন দিন কায়েমের জন্যে, আল্লাহর কোরআন আল্লাহর রসুলের হাদিস বাস্তবায়ন করার জন্যে, আল্লাহর দিনকে উঁচু করার জন্যে যারা নিজেদের জীবনকে বিলিয়ে দেয়, অর্থাৎ আল্লাহর জন্যে আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন তারা জান্নাতি, বিনা প্রশ্নে বিনা পরীক্ষায় আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তিন নাম্বার আল্লাহ রসুল বলেন প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে, এশারের নামাজের পর ঘুমাতে যাওয়ার আগেই যে আল্লাহর বান্দা সূরাতুল মুলক তেলাওয়াত করবে, কোরআনের একশো চোদ্দটা সূরার ভিতরে একটি সূরার নাম হলো সূরাতুল মুলক। উনত্রিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠায় প্রথম সূরাটায়, উনত্রিশ নম্বর পারার প্রথম সূরাটাই হচ্ছে সূরাতুল মুলক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি হচ্ছে সূরাতুল মুলক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেন, কোন আল্লাহর বান্দা যদি এশারের নামাজের পরে ঘুমাতে যাওয়ার আগে এই সূরাতুল মুলক তেলাওয়াত করে, এই সূরাতুল মুলকের এত পাওয়ার, এত ফজিলত আল্লাহ পাক দিয়েছে, কবরে মুনকার নকিরকে প্রশ্ন করতে দিবে না। আল্লাহর কাছে সুপারিশ করে এই সূরাতুল মুলক ওই বান্দাকে সঙ্গে নিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর কোরআন যখন সুপারিশ করবে, আল্লাহ পাক কোরআনের সুপারিশ কবুল করবেন, মঞ্জুর করবেন। কোনো সময় কোরআনের সুপারিশকে আল্লাহ পাক রহিত করবে না। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর বান্দা প্রত্যেক রাত্রিতে এশারের নামাজের পরে ঘুমাতে যাওয়ার আগে সূরাতুল মুলক তেলাওয়াত করবে, আল্লাহ পাক কবরের প্রশ্ন থেকে তাকে হেফাজত করবেন, বিনা পরীক্ষায় বিনা প্রশ্নে আল্লাহ পাক জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে আল্লাহ রসুল বলেন যে আল্লাহর বান্দা জুমার দিনে অথবা জুমার রাত্রিতে, জুমার দিনে অথবা জুমার রাত্রিতে যে আল্লাহর বান্দা মারা যায়, আল্লাহ পাক তাকেও কবরের প্রশ্ন থেকে রক্ষা করবেন, বিনা প্রশ্নে বিনা পরীক্ষায় অটো পাশ করায় দিবেন, জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমার রাত আমরা অনেকে বুঝি না। জুমার রাত হচ্ছে বৃহস্পতিবার দিন সূর্য অস্ত যাওয়ার পরে যে সন্ধ্যা নেমে আসে, বৃহস্পতিবার দিন যাওয়ার পরে সূর্য অস্ত যাওয়ার পরে সন্ধ্যা থেকে সুবহে সাদেকের আগ পর্যন্ত হচ্ছে জুমার রাত, আর সকাল থেকেই হচ্ছে জুমার দিন। আল্লাহ রসুল বলেন জুমার রাত্রিতে অথবা জুমার দিনে কোন আল্লাহর বান্দা যদি মারা যায়, আল্লাহ পাক তাকেও কবরের প্রশ্ন থেকে হেফাজত করেন, আল্লাহ পাক জান্নাতের মালিক বানায় দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচ পাঁচ নম্বর হচ্ছে পেটের পীড়ায়, পেটের রোগে যারা মারা যায় আল্লাহ পাক তাদেরকে কবুল আর মঞ্জুর করবেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন। পেটের যত ধরনের রোগ হইতে পারে, পেটের যত ধরনের অসুস্থতা হইতে পারে, পেটের পীড়ায় সে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি মারা যায়, আল্লাহ পাক তাকে কোনো প্রশ্ন করবে না, বিনা প্রশ্নে বিনা পরীক্ষায় জান্নাতের মালিক বানায় দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছয় নম্বর, নাবালেক শিশু মাটের মায়ের পেটে অথবা জন্মগ্রহণের পরে কত বোনের সন্তান চলে যায়, কত ভাইয়ের সন্তান চলে যায়।
এদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবজাতক শিশু যখন মারা যায় কবরে তাদেরকে কোনো প্রশ্ন করা হয় না, আল্লাহ পাক জান্নাতের মালিক বানা দেয়, বিনা প্রশ্নে তারা জান্নাতি জান্নাতি। অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মালাকুল মউত আজরাইলকে আল্লাহ বলেন, ও আজরাইল, তুমি আমার বান্দার কলিজাটাকে ছিঁড়ে নিয়ে এসেছো। মালাকুল মউত আজরাইল বলেন, আয় আল্লাহ, হ্যাঁ আমি এই নবজাতক শিশুর মা বাবার কলিজাটাকে ছিঁড়ে নিয়ে এসেছি। কোনো ভাই কোনো মার যদি এই নবজাতক শিশু মারা যায়, কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আল্লাহ পাক ফেরেশতাকে বলে যে কলিজা তো ছিঁড়ে নিয়ে আসলে, এবার তার মা বাবা কি বলে? ফেরেশতা বলে আলহামদুলিল্লাহ বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার ফয়সালার উপরে তারা সন্তুষ্ট আছে, খুশি আছে। আল্লাহ পাক বলেন, এই সন্তানকেও আমি জান্নাত দিব কাল কিয়ামতের ময়দানে। এই সন্তানের উসিলায় তারা যদি সন্তুষ্ট থাকতে পারে, এই সন্তান কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে। হাদিসের ভিতরে আছে, তার কাঁচা নারের ভিতরে তার মাকে পেঁচাবে, তার বাবাকে পেঁচাবে, আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের দিকে দৌড়ায় মা বাবাকে সঙ্গে নিয়ে চলে যাবে। সুবহান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সন্তান বলবে, আয় আল্লাহ, দুনিয়াতে আমার মা বাবার ভালোবাসা পাই নাই, মা বাবার আদর পাই নাই, আমাকে আজকে আমার মা বাবা দেয়। আল্লাহ পাক এই সন্তানের সুপারিশ কবুল আর মঞ্জুর করবে, মা বাবাকেও জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সাত নাম্বার হচ্ছে পাগল ও নাবালক শিশু। যে পাগল মানুষ অথবা নাবালক, যারা বুঝে না, কম বুঝে, এই পাগল এবং বোকা লোক যারা রয়েছে এরা হলো সাত শ্রেণীর ব্যক্তি। আল্লাহ পাক কোনো পাগল যদি মারা যায়, কোনো বোকা লোক যদি মারা যায়, বোকা লোক বলতে আপনি বলছেন একটা করে আরেকটা, যাইতে বলছেন এক জায়গায় চলে যায় আরেক জায়গায়, এরকম বোকা লোক আছে না, কম বুঝে, বুঝেই না, দুনিয়ার কোনো কিছুই সে বুঝে না, পাগলের মতোই অবস্থা। এই পাগল এবং বোকা লোক যদি মারা যায়, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, যারা এই হাদিসের সাত শ্রেণীর ব্যক্তির কথা আমরা শুনলাম, আল্লাহর কাছে আমরা দোয়া করি রব্বি করিম যেন আমাদের জুমা বারে অথবা জুমার রাত্রিতে যেন আমাদের মরণ হয়। আমরা তো চলেই যাব, দুনিয়াতে থাকার জন্য আমরা কেউ আসি না, আর থাকতে পারবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলেই যেতে হবে। সেজন্য আল্লাহর কাছে দোয়া করুন, রব্বি করিম মাহে রমজান মাসে আমাদের মরণটা যেন মাহে রমজানে হয়, জুমার দিনে অথবা জুমার রাত্রিতে। আয় আল্লাহ, সবাই যখন ঘুমায়া থাকবে আপনার কুদরতে পায়ে তাহাজ্জুদের জায়নামাজের মুসল্লায় আপনার কুদরতি পায়ে সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা সেজদায় পড়ে যখন বলবো, এমন অবস্থায় যেন আমাদের মরণ হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক দেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সাদের মৃত্যু দেন, ডাক দিয়া যেন জান্নাতি বইলা ডাক দিয়া যেন মৃত্যু দেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক ইমানদারদেরকে জান্নাতি বলে ডাক দিয়ে স্বাধীন মৃত্যু দেয়। ইসলামিক এই হাদিসের সাত শ্রেণীর কথা আপনার কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে জানানোর জন্য, শেখানোর জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ছোট্ট করে একটু লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার কোনো আল পরিবার এই সাত শ্রেণীর কোনো এক শ্রেণী হয়ে মারা গেছে কিনা ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।